বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনলাইন ভিডিওর ধারাবাহিক এ পর্যায়ে তোমাদেরকে সেট ফাংশন কুমিল্লা বোর্ড 2023-এর গ নং অঙ্ক করাবো। আমরা একটু দেখে নেই 2023-এর গ নং অঙ্কে কি আছে। এখানে দেওয়া আছে এ সমান সমান x belongs to Z অনুপাত x square less than equal to 9 comma S সমান সমান x কমা ওয়াই অনুপাত x belongs to A y belongs to A এবং শর্ত দেওয়া আছে কত, y সমান সমান 2x plus 3 হলে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তাহলে আমাকে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে অবশ্যই আমাকে এ এর মান দরকার। এখন এ এর মান যদি সরাসরি দেওয়া থাকতো তাহলে আমরা অঙ্কটা শুরু করতে পারতাম। যেহেতু এ এর মান সরাসরি দেওয়া নেই, শর্ত আকারে দেওয়া আছে, তো এখান থেকে আমার এ এর মানটা বের করে নিতে হবে। তো আমরা দেওয়া আছে এ সমান সমান x belongs to z, x belongs to z, x square less than equal to 9। তো আমরা এখানে অধিকাংশ সময় x belongs to n থাকে অথবা x belongs to z থাকে। তো আমরা z অথবা n থাকলে আমরা কোন সংখ্যাগুলো হবে সেটা আমরা বের করব। আমরা আগে জানি যে এখানে যদি n থাকতো তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো নিতাম, আর যেহেতু এখানে z আছে আমরা অবশ্যই পূর্ণ সংখ্যা নিব। এখন পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি? আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে কি সংখ্যা বলা হয়? পূর্ণ সংখ্যা বলা হয়। তো এখানে z একটি পূর্ণ সংখ্যা, z একটি পূর্ণ সংখ্যা যেখানে z সমান সমান dot dot -3 -2 -1 0 1 2 3 dot dot, অর্থাৎ -3 এবং +3, -3 আগে ডট চিহ্ন বসানো এবং +3 পরে ডট চিহ্ন বসানোর অর্থ হচ্ছে এই মানগুলো ধারাবাহিকভাবে এভাবে চলতে থাকবে। অতএব x সমান সমান 0 হলে, x সমান সমান 0 হলে আমরা এই শর্তটা মেনটেন করব। এক্স স্কয়ার সমান সমান 0 স্কয়ার সমান সমান 0, যা কি 9 অপেক্ষায় ছোট। এক্স সমান সমান +1 হলে এক্স স্কয়ার 1 স্কয়ার সমান সমান কত হয়? 1 হয়, যা 9 অপেক্ষায় ছোট। এক্স সমান সমান -1 হলে x square minus 1 whole square সমান সমান কত? 1, যা 9 অপেক্ষায় ছোট। এক্স সমান সমান 2 হলে এক্স স্কয়ার সমান সমান 2 হোল স্কয়ার 4, যা 9 অপেক্ষায় ছোট। এক্স সমান সমান -2 হলে x square minus 2 whole square সমান সমান কত? 4, যা 9 অপেক্ষায় ছোট। এক্স সমান সমান 3 হলে এক্স স্কয়ার 3 স্কয়ার সমান সমান কত? 9, যা 9 অপেক্ষায় কি ছোট অথবা সমান চাইছে, অর্থাৎ লেস দেন ইকুয়াল টু কথা হচ্ছে 9-এর সমান, এটা কি 9-এর সমান। মানে এক্স সমান সমান -3 হলে, -3 হলে এক্স স্কয়ার অর্থাৎ -3 হোল স্কয়ার সমান সমান কত? 9, অর্থাৎ এটাও কি 9-এর সমান। অর্থাৎ আমরা যদি শর্তের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাই? দেখতে পাই হচ্ছে এক্স স্কয়ার মানটা হবে 9-এর সমান। তো আমরা এখানে 0 থেকে 3 পর্যন্ত অর্থাৎ +/- 3 পর্যন্ত বসানোর পরে আমরা দেখলাম আমাদের শর্ত পূরণ হয়েছে, সুতরাং এরপরে আমাদের আর যাওয়ার দরকার নেই। সুতরাং এ সমান সমান, তাহলে আমরা এর মানটা কি পাইলাম? দেখো এ সমান সমান হচ্ছে আমরা পেয়েছি -3 -2 -1 0 1 2 3, অর্থাৎ এর মান এই মানগুলো পেয়েছি, ঠিক আছে। এখন এর এই মানগুলো বসিয়ে আমরা এই অন্বয়টিকে প্রকাশ করব। আমরা পরবর্তী ধাপ হচ্ছে প্রশ্ন মতে এস সমান সমান এক্স কমা ওয়াই অনুপাত x belongs to A comma y belongs to A এবং শর্তটা আছে কত? ওয়াই সমান সমান 2x plus 3। অতএব এস এ বর্ণিত শর্ত মতে পাই y equal to 2x plus 3, x belongs to A এর জন্য y এর মান নির্ণয় করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই শর্ত অনুযায়ী একটা টেবিল আঁকবো এবং এই টেবিল থেকে y এর মানটা নির্ণয় করব। তো এখানে যেহেতু x belongs to A, অর্থাৎ x এর সাপেক্ষে a এর যে মানটা আছে সেই মানটাকে আমরা x এর মান হিসাবে লিখে নিব। এর মান হচ্ছে -3 -2 -1 0 1 2 3। তো আমরা যদি একটু রাফ করে দেখাই, অর্থাৎ এখানে যে শর্তটা আছে দেখো, এই শর্ততে অর্থাৎ x এর জায়গায় যদি আমরা -3 বসাই তাহলে আমরা কি হয়, আমাদের কি হয় দেখো, y সমান সমান 2x plus 3, 2 into x এর জায়গায় -3 বসাবো, তাহলে -3 প্লাস 3। তো 2 কে -3 দ্বারা গুণ করলে কত হয়? -6 প্লাস 3 সমান সমান কত? -3। তো আমরা এভাবে প্রত্যেকটা মান আলাদা আলাদা বসিয়ে আমরা কি পাশে রাফ করে নিলে খুব ভালো হবে, এখানে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। তো তাহলে আমার -3 বসালে y এর মান হয় -3। সেম ভাবে যদি -2 বসাই, -2 বসালে -2 দ্বারা 2 কে গুণ দিলে কত হয়? -4 হয়। -4 থেকে +3 বাদ দিলে -1। এবার -1 দ্বারা গুণ করলে -2, অর্থাৎ 3 থেকে -2 বাদ দিলে +1। এবার 0 বসালে 0 দ্বারা 2 কে গুণ করলে কত হয়? 0ই হয়, অর্থাৎ 3 থাকে। যদি আমরা 1 বসাই, 1 বসালে 2 একে 2, অর্থাৎ 2 প্লাস 3 কত হবে? 5 হবে। সেম ভাবে আমরা যদি 2 বসাই, 2 দুগুণে কত হয়? 4, 4 3 কত হবে? 7 হবে। আবার যদি আমরা 3 বসাই, 3 দ্বারা 2 কে গুণ করলে কত হয়? 3 দুগুণে 6, 3 9।
তো আমরা একটু লক্ষ্য করি, এখানে আমার এর সদস্য হচ্ছে -3 -2 -1 0 1 2 3। তো আমার এই সদস্যর অন্তর্ভুক্ত কোনগুলো অথবা এই সদস্যর অন্তর্ভুক্ত নয় কোনগুলো? এই সদস্যের অন্তর্ভুক্ত নয় হচ্ছে, এই সদস্যের অন্তর্ভুক্ত নয় হচ্ছে 5 7 9, অর্থাৎ এই তিনটা সংখ্যা আমাদের এর সদস্য নয়। সুতরাং 5 7 9 belongs to not A, অর্থাৎ এটা এর সদস্য নয়। যদি এটা এর সদস্য না হয়, কাজেই 1, 5 2, 7 তারপর 3, 9 belongs to not S, অর্থাৎ এটা এর সদস্য না হলে এটা কি এস এর সদস্য হবে না। তো আমাদের এই শর্ত মতে তাহলে আমরা এস এর কি মান পাই দেখো, তো এরপরে আমরা এস সমান এস দ্বারা অন্বয় বোঝায়, অন্বয়টি অর্থাৎ অন্বয়টি এই অন্বয় এইটা না যে আমরা একে অপরের সাথে ঝগড়া বিবাদে যে জড়াই সেই অন্যায়, এটা হচ্ছে এই অঙ্কগুলোর ভিতর সংখ্যাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা বোঝানো হয়েছে। তাহলে এস এ এখানে আমরা কি কি পাই দেখি, আমার এই মানগুলো বাদে -3 -3, -2 -1, -1 +1, 0 3, অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে এস এর যে ক্রোমোজোমগুলো আসে সেটা হচ্ছে -3 -1 এবং -2 -1 -1 1 এবং 0 3। এই অঙ্কটার শেষ পর্যায়ে যেটা চেয়েছে অর্থাৎ তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো আমরা এই এখানে একটা দুইটা তিনটা চারটা ক্রোমোজোম আছে, অর্থাৎ প্রত্যেকটা ক্রোমোজোমের প্রথম সংখ্যাটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি এবং দ্বিতীয় সংখ্যাটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি। অর্থাৎ এখানে এক্স এর যে মানগুলো আছে সেটাকে আমরা ডোমেন ধরে নেই এবং ওয়াই এর যে মানগুলো আছে সেটাকে আমরা রেঞ্জ ধরে নেই। সুতরাং ডোমেন -3 -2 -1 0, range -3 -1 1 3। তো সর্বোপরি সকলকেই ধন্যবাদ। অনলাইন প্ল্যাটফর্মে যারা যুক্ত থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর পরবর্তী অনলাইন ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।